প্রিয় মুসলিম ভাইরা, কেউ কি আলোচনা শুনতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ড পৌঁছাচ্ছে কিনা এটা জানাতে পারেন। সবাইকে আমার আন্তরিক সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা নাস্তিকরা আমাদের কাছে করে থাকে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর এই প্রশ্নটা হলো যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি আগে মানুষের সাথে কথা বলে থাকেন তাহলে এখন কেন তিনি কথা বলছেন না? এটা কি তার দুর্বলতা প্রকাশ পায় না? এই আধুনিক যুগে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মানুষের কাছে ধরা খাবেন এজন্য কথা বলছেন না, নাউজুবিল্লাহ। আমরা এই প্রশ্নের উত্তর দিতে চাই। খুবই হাস্যকর একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা অনেকের চিন্তার একটা কারণ হতে পারে। তাই আমরা চাই ইসলাম সম্পর্কে ইসলাম বিদ্বেষী এবং সমালোচকরা যে প্রশ্নগুলো ছুড়ে দিবে আমরা সেগুলোর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুসলিম ভাইদের কাছে এই বিষয়টা পরিষ্কার করতে যে ইসলাম একমাত্র অথেন্টিক ধর্ম, ইসলাম ছাড়া এই পৃথিবীতে গ্রহণযোগ্য কোনো ধর্ম নেই। যদি আপনি দেখেন হিন্দুদের প্রশ্ন করেন হিন্দু গুরু পাচ্ছেন না, যদি খ্রিস্টানদের প্রশ্ন করতে চান লাইভে এসে আমার মতো কোনো খ্রিস্টান কথা বলছে না। যদি আপনি ইহুদিদের কাছে প্রশ্ন করতে চান লাইভে এসে কোনো ইহুদি আপনাকে প্রশ্নের উত্তর দিচ্ছে না। তাই সবসময় প্রশ্নগুলো ছড়া হয় মুসলিমদের উদ্দেশ্যে। আর আলহামদুলিল্লাহ আমিও আমিও ভালোভাবে নিয়েছি। আমরা চাই এটাকে ইসলাম প্রচারের একটা মাধ্যম বানাতে। কেউ ইসলামের পর প্রশ্ন ছুড়লো, আমরা সেগুলোর উত্তর দিতে পারলাম। আর আমরা উত্তর দিতে চাই, আমরা চাই ইসলাম বিস্তৃতি লাভ করুক, ইসলাম পৃথিবীর সমস্ত জায়গায় ছড়াই পড়ুক। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান আমার মাধ্যমেও আপনার মাধ্যমে সবার মাধ্যমে এটা হবে। তা আসুন আমরা আমাদের মূল বিষয় আলোচনা শুরু করি। প্রশ্ন হলো, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আগে যদি মানুষের সাথে কথা বলে থাকেন তিনি কেন বর্তমান সময় মানুষের সাথে কথা বলছেন না? এই বিজ্ঞানের যুগে, এই আধুনিক যুগে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ধরা খাবেন মানুষের কাছে, তাই তিনি কথা বলছেন না, নাউজুবিল্লাহ। এ হলো তার প্রশ্ন। যদি শুরুতেই বলতে চাই তাকে আগে প্রশ্ন করতে হবে, এটা একটা টেকনিক মুসলিম ভাইদেরকে শিখিয়ে দিচ্ছি, মুসলিম ভাইদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। অমুসলিমদেরকে আগে প্রশ্ন করবেন যে বিষয়ে সে প্রশ্ন করছে সে বিষয়ে তার নলেজ আছে কিনা, তার জ্ঞান আছে কিনা, সে বিষয়ে সে জানে কিনা। তাহলে সে কি জেনে বুঝে কথা বলছে নাকি না জানা আন্দাজে কথা বলছে, এই বিষয়গুলো পরিষ্কার হওয়া খুবই জরুরি। তাহলে দেখবেন কথা বললে কাজ হবে, তাহলে কথাগুলো তার মাথা যাবে, না হলে এই কথাগুলো সে মনোযোগ দিবে না। তাহলে আসুন আমরা আমাদের প্রশ্নের দিকে যাই। প্রশ্নটা হলো, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আগে যদি পৃথিবীতে কথা বলে থাকেন তিনি কেন বর্তমান সময় বলছেন না? এটা কি তার দুর্বলতা প্রকাশ পায় না? এই আধুনিক যুগে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মানুষের কাছে ধরা খাবেন, নাউজুবিল্লাহ, তাই তিনি কথা বলছেন না।
প্রশ্নকারী প্রশ্ন করেছেন, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আগে মানুষের সাথে কথা বলছেন বলেছেন। এখন প্রশ্ন আমার, আগে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মানুষের সাথে কথা বলেছেন, তারা কারা? তাদেরকে কি বলা হয়? তারা কারা? কাদের সাথে কথা বলতেন? তাহলে এটা ঠিক যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা কথা বলতেন, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই বিষয়গুলো জানতে পারি পবিত্র কোরআনের মাধ্যমে, আমরা এই কথাগুলো জানতে পারি হাদিসের মাধ্যমে। সর্বশক্তিমান সৃষ্টিকর্তা তিনি মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, উল্লেখ করা হয়েছে সূরা আরাফ অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর একশো তেতাল্লিশ, যদি আপনি পড়েন, এখানে বলেছে লাংতারানি, তুমি সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে দেখতে পাবে না, কিন্তু তার কথা বলতে, তার সাথে কথা বলেছেন। তাহলে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলেছেন। ওল্ড টেস্টামেন্টে আছে, বুক অফ ডিউটেরোনমি চৌত্রিশ নম্বর অধ্যায় পড়লে পাবেন। এছাড়া বুক অফ ডিউটেরোনমিতে মুসা আলাইহিস সালামের কথা বলা আছে। অর্থাৎ আগের কিতাব সাক্ষ্য দিচ্ছে, ইহুদি বা খ্রিস্টানদের ধর্মগ্রন্থ সাক্ষ্য দিচ্ছে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা কথা বলেছেন। এটার উল্লেখ করা আছে সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। আমরা আগে তাহলে আমরা আগে নিশ্চিত হলাম যে কথাটা, প্রশ্নটা করা হয়েছে সঠিক সোর্স থেকে, তার মানে কথা সর্বশক্তিমান সৃষ্টিকর্তা বলতেন, এটা তার একমত, এবং এই কথাটা ঠিক আছে যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মানুষের সাথে কথা বলতেন। দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট এখন কেন বলছেন না? তাহলে প্রথম বিষয় যেটা ছিল সেটা সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মানুষের সাথে কথা বলেছেন। এখন প্রশ্ন, তিনি কাদের সাথে কথা বলতেন? তিনি যাদের সাথে কথা বলতেন তারা হল নবী বা রাসূল। স্বাভাবিক অবস্থায় সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বাণী এসেছে নবী রাসূলদের কাছে, আর তাদের এই দায়িত্ব ছিল মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাহলে নবীর বা রসুলের সাথে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা কথা বলেছেন, সবার সাথে না। তাই সব মানুষের সাথে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার কথা বলতে হবে না, বলতে হবে কার সাথে? বা বলবেন সর্বশক্তিমান সৃষ্টিকর্তার সাথে। নবী বা রাসূলরা সবাই না, তারা সিলেকশন সর্বশক্তিমান সৃষ্টিকর্তা জানেন কাকে কোন দায়িত্ব দিতে হবে, তাই তিনি জানেন যে কোন দায়িত্ব নবী রাসূলকে দিতে হবে, কোন দায়িত্ব সাধারণ মানুষের দিতে হবে। তাই তিনি মানুষের ভিতরে এমন কাউকে না এমন কাউকে সেট করেছেন, এমন কাউকে নির্ধারণ করেছেন যেন সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বাণী মানুষের কাছে পৌঁছানো যায়। উদাহরণস্বরূপ আপনি কি মনে করেন, আপনি দাবি করলেন যে ট্রাম্প আপনার সাথে কথা বলতে হবে বা বলবে, তাহলে ট্রাম্প নামে কেউ আছে?
কিন্তু এটা বুঝতে হবে যে ট্রাম্প আপনার সাথে কথা বলবে না, কারণ আপনি তার যোগ্য না। তাহলে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রধানমন্ত্রী, তিনি কথা বলতে পারেন হয়তো বাংলাদেশ সরকারের সাথে বা নরেন্দ্র মোদীর সাথে অথবা অন্য কোনো দেশের সম্মানিত শাসকের সাথে। আপনার সাথে তিনি কেন কথা বলবেন? আপনি কি তার যোগ্য? তাহলে প্রশ্নকারীর আগে জানতে হবে এই বিষয়ে যোগ্য কিনা কোন একটা ব্যক্তি। তাহলে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা এমন কাউকে নির্ধারণ করবেন যিনি তার সাথে কথা বলার যোগ্য, তিনি দায়িত্ব নেওয়ার যোগ্য। তাহলে সবাই তো এই দায়িত্ব নেওয়ার যোগ্য না, সবার মর্যাদা তো সমান না। তাহলে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেছেন, বলেছেন নবী রাসূলের সাথে, তাহলে তিনি কথা বলবেন নবী রাসূলদের সাথে, সবার সাথে না। একটা বিষয় আমরা নিশ্চিত হলাম যে তিনি কথা বলেছেন। দুই নম্বর বিষয় যে বর্তমানে এখানে কথা বলছেন না। পবিত্র কোরআন আমাদের বলছে সূরা মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াতে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, এই ইসলামে কোনো কিছু বাড়ানো যাবে না, কমানো যাবে না। সর্বশক্তিমান সৃষ্টিকর্তার এখন কথা বলার দরকার নেই, কারণ সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ইসলামকে কমপ্লিট করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। ইসলাম এখন পরিপূর্ণ। সর্বশক্তিমান সৃষ্টিকর্তা যদি কথা বলতে হয় তাহলে নতুন কোনো বিষয়ে কথা বলতে হবে, নতুন কোনো আইডিয়া, নতুন কোনো কথা বলা লাগবে, কারণ যেহেতু বিষয়টা এখন কমপ্লিট। উদাহরণস্বরূপ কোন একটা স্কুলের বই নির্ধারিত হয়ে গেছে, তারপর আপনি বলছেন যে নতুন কোনো বই কেন দেওয়া হচ্ছে না, কারণ নতুন বইতে দেওয়া হবে না, কারণ বইটা কমপ্লিট, যে এইটা সিলেবাস এক বছরের সিলেবাস। এই ধরেন কোন একটা স্কুলে একটা সিলেবাস নির্ধারণ করা হলো, এক বছরের সিলেবাস, সেখানে অনেকগুলো সাবজেক্ট আছে, টপিক আছে। তারপর আপনি অভিযোগ করলেন এই সিলেবাস কেন পরিবর্তন হচ্ছে না। ভাই এটা তো নিয়ম। তাহলে ইসলাম বিদ্বেষীরা তারা তাদের নিজেদের মতো একটা, আর এই কথাটা বলেছেন আমাদের মুশফিকুর রহমান মিনার ভাই, যে ইসলাম বিদ্বেষীরা, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আর এই কথাটা বলেছেন আমাদের মুশফিকুর রহমান মিনার ভাই, তিনি বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা সব সময় তাদের পছন্দ মতো একটা স্ট্যান্ডার্ড সেট করে এবং তাদের সেই স্ট্যান্ডার্ডে তারা সবাইকে তুলনা করতে চায়। তাহলে এটা একটা রং ইনফরমেশন, এটা একটা ভুল যে তারা তাদের নিজেদের মতো করে কি স্ট্যান্ডার্ড সেট করবে এবং এই স্ট্যান্ডার্ডে তারা কি সবাইকে মাপতে চায়। তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে তাদের ছুড়ে দেওয়া কোশ্চেনটার উত্তর যদি আমরা দিতে চাই, তারা কোন সেন্সে বুঝতে চায় এটা আমাদের বুঝতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে কমপ্লিট করেছেন, ইসলামকে কমপ্লিট করেছেন। ইসলামের নতুন কোনো কিছু ঢুকবে না, নতুন কোনো কিছু আসবে না, এখানে বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। এটা সর্বশক্তিমান সৃষ্টিকর্তার নির্ধারিত একটা সিলেবাস, তিনি নির্ধারণ করে দিয়েছেন। তাহলে এছাড়া আরো অনেক জায়গায় যে ইসলাম পরিপূর্ণ, যেমন আপনি শুকরের মাংস খেতে পারবেন না, এটা ইসলামের আইন, সূরা মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত বলছে।
এছাড়া আপনি মদ খেতে পারবেন না, পবিত্র কোরআনের নির্দেশ এটা, অর্থাৎ এগুলো কমপ্লিট। এগুলো আপনি যাচাই করে দেখেন ঠিক না ভুল, তাহলে আপনি বুঝতে পারবেন সর্বশক্তিমান সৃষ্টিকর্তা তিনি এই কথাগুলো বলেছেন কিনা, তার কথা কিনা। সর্বশক্তিমান সৃষ্টিকর্তার কথাগুলো নিয়ে যাচাই করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ছিলেন কিনা, তার এই কথাগুলো ঠিক কিনা। তাহলে পরিষ্কার আপনার যে কাজটা করতে পারেন, যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা যে নির্দেশগুলো দিয়েছেন, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আমাদের যে আদেশগুলো দিয়েছেন, এগুলো নিয়ে চেক করতে পারেন। তাহলে এভাবে আমরা নিশ্চিতভাবে বলতে পারি সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বাণী ছিল, আছে, এবং বর্তমানে যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়ত শেষ করা হয়েছে, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে নতুন কোনো নির্দেশ আসবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশেষ এবং চূড়ান্ত রসুল, তার মাধ্যমে নবুয়তের সমাপ্তি টানা হয়েছে। তাই কোনো অবস্থাতে এই দাবি করা যাবে না যে নতুন কোনো নির্দেশ আসতে হবে। অর্থাৎ যদি আপনি এই দাবি করেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে অজ্ঞ, আপনি জানেন না, আপনি সর্বশক্তিমান সৃষ্টিকর্তা সম্পর্কে একেবারেই অজ্ঞ, আপনার কোনো নলেজই নেই। যদি থাকতো তাহলে আপনি এই দাবি করতেন না যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা এখন কোনো কথা বলছে না। যদি আপনি বলতে চান যে সর্বশক্তিমান নির্দেশগুলো, সর্বশক্তিমান সৃষ্টিকর্তার নির্দেশগুলো সঠিক না, তাহলে আপনাকে যা করতে হবে, সর্বশক্তিমান সৃষ্টিকর্তার দেওয়া চ্যালেঞ্জগুলো গ্রহণ করতে হবে। সর্বশক্তিমান সৃষ্টিকর্তা তিনি নির্দেশ দিয়েছেন সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশত পঁচাত্তর সাতান্ন নম্বর আয়াত, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে যদি সত্যবাদী হও তোমরা একটা কিতাব আনো, কম্পেয়ার করো, তুলনা করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সত্যবাদী হলে তোমাদের কিতাব নিয়ে আসো। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। ইহুদি এবং খ্রিস্টানদেরকে বলা হচ্ছে সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো এগারো, যে ইহুদি এবং খ্রিস্টানদের নির্দেশ দেওয়া হচ্ছে সত্যবাদী হলে প্রমাণ পেশ করো যে তোমরা দাবি করছো যে তোমরা সর্বশক্তিমান সৃষ্টিকর্তার অনুসারী এবং তোমরা দাবি করছো যে বাইবেল ঠিক, তাহলে তোমরা এর সমর্থনে প্রমাণ পেশ করো, দলিল পেশ করো। তাহলে আমরা দলিল চেয়েছি আর আমরা নিজেরা দলিল দিচ্ছি, আমরা প্রমাণগুলো দিচ্ছি যে যদি ইসলাম সম্পর্কে কোনো সন্দেহ জাগে, সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর দুই বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবে তো কোনো সন্দেহ নেই। তাহলে যদি কেউ সন্দেহ করে সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, তাহলে তাকে যে কাজটা করতে হবে তার প্রমাণ করে দেখাতে হবে পবিত্র কোরআনে কোনো একটা নির্দেশ ভুল আছে, পবিত্র কোরআনে কোনো মানবতা বিরোধী কথা আছে। আমি পুরো মানব জাতিকে চ্যালেঞ্জ করছি, মাত্র একটা আয়াত দেখাবেন পবিত্র কোরআনে যেখানে বলা হয়েছে, যেখানে মানব জাতির বিপক্ষে বলা হয়েছে, যেখানে ভুল বলা হয়েছে। পবিত্র কোরআন ছয় হাজারের বেশি আয়াত আছে। আমি চ্যালেঞ্জ করছি একজন ইসলাম বিদ্বেষীকে যে আসুন আমরা আলোচনা করি এবং মাত্র একটা ভুল দেখাবেন পবিত্র কোরআন থেকে। আসুন সরাসরি লাইভ আলোচনা হবে। তাহলে এইভাবে আমরা নিশ্চিত করতে পারি এই পবিত্র কোরআন সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বাণী এবং ইসলামের মৌলিকত্বে কোনো ভুল নেই এবং ইসলামের মৌলিকত্ব নিয়ে আলোচনা করতে আমরা যে কোনো মুহূর্তে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ওপেন আলোচনা হবে, আমাদের নিয়ন্ত্রণে আলোচনা হবে এবং আলোচনায় আমরা নিয়ম শৃঙ্খলা রেখে মেনেই আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা পরিষ্কার তাহলে জানতে পারলাম যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা তিনি ছিলেন এবং তিনি তার বাণী কোরআনের মাধ্যমে পাঠিয়েছেন। যদি কেউ বলতে চায় সর্বশক্তিমান সৃষ্টিকর্তা কথা বলছেন না, তার মানে তিনি ঠিক না, আমরা তার পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে আপনি পবিত্র কোরআনকে ভুল প্রমাণ করে দেন, তাহলে এটাই প্রমাণিত হবে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা বলে কেউ ছিল না। ক্লিয়ার? তাহলে এতটুকু যদি করতে না পারেন তাহলে আপনি কিভাবে ইসলামের বিরোধিতা করবেন, কিভাবে ইসলামের সমালোচক হবেন? তাহলে এখানে পরিষ্কার যে যদি কেউ সত্যবাদী হয় তাহলে সে আমাদের কাছে প্রমাণ নিয়ে আসুক, আমরা তার সেই প্রমাণগুলো যাচাই করবো ইনশাআল্লাহ। এবং আমরা নিশ্চিতভাবে বলছি, কোরআন আমাদের বলছে যাচাই করতে, সূরা হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরা ছয় নম্বর আয়াতে। তাহলে আসুন ইসলামের সত্যকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করি, চেষ্টা করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ইসলাম বিদ্বেষীদের প্রশ্নের উত্তরগুলো দিতে, এবং আমরা সংক্ষেপে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আরও অনেক দৃষ্টিকোণ থেকে প্রশ্নের উত্তর দেওয়া যায়, আরও অনেক দিক যে ইসলাম একটা গাইডলাইন, পারলে একটা গাইডলাইন এনে দিন। এইভাবে আমরা অনেক বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে শুরু করলাম, আর আপনাদের কাছে দোয়া চেয়েছি যে ইসলাম বিদ্বেষীদের, অমুসলিমদের ছুড়ে দেওয়া যত কোশ্চেন আছে এই মৌলিক প্রশ্নগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব। আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই প্রচেষ্টা কবুল করেন, আমরা যেন আরো সামনে এগিয়ে যেতে পারি এবং ধারাবাহিকভাবে আমরা যেন আরো ভালো করে উত্তরগুলো দিতে পারি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।